আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো সবাইকে জুমা মুবারক। পুরো সপ্তাহ তো আছে, শুক্রবার হলে তো ছেলে মেয়ের বায়না একটু রোস্ট করে দিতে, পোলাও করে দিতে, আর একটু পারলে একটু গরুর মাংস রান্না করে দিতে। তো গরুর মাংস সবসময় রান্না করা হয় না, তো মাঝে মাঝে একটু রান্না করি আর কি। তো শুক্রবার হলে একটু স্পেশাল কেন, তো ছেলে মেয়ে বাসায় থাকে, তো ওদের বাবা যেহেতু নেই, ওদের পছন্দ অনুযায়ী তো আমার রান্না করতে হয়। একদম ঝরঝরে একটু পোলাও রান্না করেছি। পোলাওতে একটু চিকেন পাউডার দিয়েছিলাম, মানে পোলাওটা এত সুন্দর দেখতে হয়েছে, একদম ঝরঝরা, তেল কম দিয়ে রান্না করেছি। আর চিকেন পাউডারটা দেওয়াতে পোলাও স্বাদটা যেন দ্বিগুণ হয়ে গেছে। তো এদিকে ছেলে মেয়ে একটু খেতে চাইছে, তো মা হয়ে আমি কি রান্না না করে পারি? তো ছেলে মেয়ের জন্য আমি এখানে চিংড়ি মাছটাকে একটু মরিচ গুঁড়া, লবণ, তারপর একটু সয়া সস, একটু টমেটো সস, একটু আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। এইভাবে পোলাওর সাথে ভাজলে এত মজা লাগে পোলাওটার সাথে খেতে, মানে পোলাওর সাথে একটা ভালো কম্বিনেশন হয় আর কি, এইভাবে চিংড়ি মাছটা ফ্রাই করলে। তো আর রান্না করেছি একটু রোস্ট রান্না করেছি, আর অল্প করে একটু গরুর মাংস রান্না করেছি। তো এই খাবারগুলো আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, গরুর মাংস এত পছন্দ করে না, কিন্তু পোলাওটা মানে ওদের এত পছন্দ, পোলাও আর রোস্টটা। তো ওদের জন্য আমি চেষ্টা করি একটু সপ্তাহের 6 দিন রান্না না করলেও শুক্রবার একটু রান্না করার চেষ্টা করি, কারণ ওদের যেহেতু পছন্দ। আর ওদের বাবা কাছে থাকলে তো ওদের পছন্দ অনুযায়ী ওদেরকে নিয়ে বিভিন্ন কিছু আনতো, ঘোরাতো, ইয়ে করতো। তো আমি যতটুকু পারি ওদের আবদার পূরণ করার তো ইয়ে করি আর কি, চেষ্টা করি আর কি। তো রোস্ট নিয়ে নিলাম। আমি রোস্টের পুরো পিসটা, মানে আস্ত পিসটা খেতে পারি না কখনো, মানে তার জন্য আমি অর্ধেক ভেঙে লেগ পিসটা নিয়েছি আর কি। আমি আস্ত রোস্টটা আমার কেমন যেন আনইজি লাগে খেতে, মানে এত বেশি মাংসটা আমি খেতে পারি না। তো যে লেগ পিসটা দিয়ে খুব মজা করে, আর পোলাওটা আজকে এত মজা লাগছিল, আর সাথে পেঁয়াজ, শসা, কাঁচামরিচ, লেবু এগুলো না থাকলে কি হয়, তো এগুলো নিয়ে খেয়ে নিচ্ছিলাম। তো এখন আমি একটু গরুর মাংস দেশি আলু দিয়ে অল্প করে গরুর মাংস একটু ঝাল ঝাল করে ভুনা করেছি। তো দেশি 2 পিস গরুর মাংস নিয়েছি আর 2 পিস আলু আর আস্ত রসুন দিয়েছিলাম। গরুর মাংস রসুনটা একদম এত সিদ্ধ হয়েছে, একদম ধরার সাথে সাথেই মানে গলে যাচ্ছিলো, আর মাংসটা একদম সিদ্ধ হয়ে নরম সফট হয়ে গেছে। আর সাথে ঝোলটা যে গ্রেভিটা এত মজা লাগছিল।
তো খুব মজা করে আমি পোলাওগুলো খেয়ে নিচ্ছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো সবশেষে আমি আরও কিছুটা পোলাও নিয়ে নিয়েছি, নিয়ে তো আমি নিয়ে নিলাম। এদিকে মাসকলাইয়ের ডাল রান্না করেছিলাম, বড় কাতল মাছের পিস দিয়ে আর কটা চিংড়ি মাছ দিয়ে। মাসকলাই ডালটা মানে আমাদের ঘরে সবাই পছন্দ করে আর খেতেও খুব মজা লাগে। তো এখানে ভাঙানো মাসকলাই ডালটা পাওয়া যায়, এটা এনে কিছুক্ষণ।